তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেছে দেয় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে এই বিকালবেলা আজকে।
প্রতিবাদের
এগুলো
শুভেন্দু অধিকারীর গলায় জুতোর মালা, শুভেন্দু অধিকারীর গলায় জুতোর মালা পরিয়ে দিয়ে রীতিমতো প্রতিবাদের আয়োজন করা হলো। ঠিক কি হয়েছে জানেন? তৃণমূলের প্রতিবাদ সভায় শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা টাঙিয়ে জুতো মারলেন তৃণমূল কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রী এই মহাকুম্ভকে মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা করেছিলেন। তার প্রতিবাদে বারবার রাস্তায় নেমেছে বিজেপি। অন্যদিকে বিজেপিকে প্রতিহত করতে রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেসও। মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিজেপি, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস কুশপুত্তলিকা দাহ করে শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা দাহ সহ এবার তার ছবিতে জুতো মারার অভিযোগ উঠল। একই সঙ্গে তার ছবিতে জুতোর মালা পরিয়ে দেওয়া হলো। যদিও এই ঘটনার কোন রকম নিন্দা না করে শুভেন্দু অধিকারী স্পষ্ট জানিয়েছেন, এভাবে তাকে যত কালিমালিপ্ত করবার চেষ্টা করা হবে ততই বিজেপির ক্ষমতা আরো বাড়বে। প্রসঙ্গত এই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের মেচেদায়। সেখানে এমন ছবি প্রকাশ্যে আসতেই শুরু হয়ে গিয়েছে হইচই। Bureau report, royal Bangla.
তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেছে দেয় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে এই বিকালবেলা আজকে। এগুলো যত করবে তত ভালো হবে।
প্রতিবাদের নামে এইটা কি প্রতিবাদের
মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি।
কোনো আইনগত ব্যবস্থা?
এবং না না নেওয়ার কোনো দরকার নেই, এই ছবিটা বেশি করে দেখান। মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচনে কাঁথি থেকে তমলুক হেঁটে দিয়ে গেছেন, কাঁথিতে হেঁটেছেন 8-7 কিলোমিটার। ভাইপো তমলুকে বাস নিয়ে এসেছিলেন, 5 স্টার মিছিল করেছেন, বলেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, আর মানুষ ওদের পিসি ভাইপো মুক্ত করে দিয়েছে। আমার গলায় যে জুতোর মালাটা পরিয়েছে ওরা তৃণমূলের মুসলমানগুলো, সেই ছবিটা ভালো করে যদি পারেন দেখান, যত দেখাবে একদম সাফ হয়ে যাবে। শুধু পূর্ব মেদিনীপুর নয়, অবিভক্ত মেদিনীপুর থেকে সাফ হয়ে যাবে।
প্রতিবাদের ভাষা কি এইরকম হওয়া উচিত? এইরকম ভাবে প্রতিবাদের ভাষা কি?
কয়লাকে যদি সারা রাত্রি দুধে সিদ্ধ করেন, খাঁটি দুধে কয়লা কালোই থাকে। আর 1000 জন মিলে কুকুরের ল্যাজ ধরে টানুন, ছেড়ে দিন, দেখবেন বাঁকাই থাকে।
দাদা?
এই মুসলিম লীগ টু তৃণমূলকেও সোজা করা যায় না। যদি রাষ্ট্রপতি শাসন হয়, যদি 356 করে 55 করে পুলিশ তুলে নেয়, আর যদি জনগণ হিন্দুরা একটু সাহস করে বেরিয়েছে, এদেরকে হারিয়ে দিতে পারে।